তো কিডনি সমস্যা যাদের ভুগছেন কিডনিতে যাদের বিশেষ করে কিডনি ড্যামেজ হয়ে গেছে সে কিডনিতে ভুগছেন কিডনি গেছে কিডনি ইজিএফ বেড়ে গেছে অর্থাৎ ইজিএফআর কমে গেছে যা কিডনি ফাংশন কমে গেছে যারা ডায়ালিসিস করছেন তো এই কিডনি সমস্যার পেছনের কারণগুলো আসলে কি এই সম্পর্কে খুব সংক্ষিপ্তভাবে আপনাদের সাথে শেয়ার করবো প্রত্যেকেরই উপকার হবে ইনশাআল্লাহ যাদের কিডনি সমস্যা আছে তারা যেমন ভালো ফিল ভালো জানলে ভালো তাদের ভালো হবে এবং যাদের কিডনি সমস্যা নেই তারাও কিন্তু উপকৃত হবেন আমার এই ভিডিওর মাধ্যমে তো এই জন্য বলবো যাদের সামনে ভিডিওটা পড়বে শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ আসলে কিডনিতে আমরা মানে আমাদের অর্গান আমাদের শরীরে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট একটা অর্গান হচ্ছে কিডনি তো এই কিডনি কি কারণে নষ্ট হচ্ছে আমরা আমার বেশ অভিজ্ঞতা যে কিডনি নিয়ে কাজ করতে যেয়ে যেটা দেখলাম যে সেখান থেকে দেখলাম যে যাদের ডায়াবেটিস এবং হাই প্রেসার এবং যারা অতিরিক্ত মেডিসিন খেয়েছেন বিভিন্ন কারণে বিশেষ করে যাদের পেইন কিলারগুলো খেয়েছেন তারা এই সমস্যাগুলো বেশি ফিল করছেন বেশি এই সমস্যাগুলো করছেন এবং এই প্রায় ধরে নেন যে প্রায় আমরা দেড়শো দুশো কিডনি রোগী কাজ করলাম সেখানে দেখছি যে অধিকাংশ পিছনে তারা দীর্ঘ সময় ধরে এই হাই প্রেশারে ভুগছেন ডায়াবেটিসে ভুগছেন অথবা অন্য একটা রিজন হচ্ছে যে তাদের বিভিন্ন কারণে তারা পেইন কিলার খেয়েছেন তো এই যে সমস্যাগুলো এই সমস্যাগুলো সমাধান করার জন্য তাহলে কি করতে হবে এটা যদি আমরা একটু খেয়াল করি যে যারা দীর্ঘমেয়াদী হাই প্রেশার ডায়াবেটিস অথবা কোনো ব্যথা সমস্যায় ভুগছেন সেটা হচ্ছে বাদ ব্যথা হতে পারে কোনো আঘাতজনিত কারণে হতে পারে মেয়েদের যে ব্যাপারগুলো আছে মেয়েদের যে সমস্যাগুলো আছে যেমন তাদের অনেক সময় মেন্সের কারণে ব্যথা হয় তলপেটে মেন্স যখন ক্লিয়ার থাকে না এ কারণেও কিন্তু পেন পেনকিলার খায় বুঝে খায় এবং বুঝে খায় তো তাদের ক্ষেত্রেও আমি দেখেছি অনেকগুলো মেয়েদের হিস্ট্রিতে দেখেছি যে তারা যারা এই কাজটা করেছেন যে যারা এই মিল্সের ব্যথার কারণে ব্যথার কারণে নিয়মিত এলো ওষুধগুলো বা গুলো খেয়েছেন অথবা প্রায় প্রায় মাথা ব্যথা হয় সেটা আগের পরে বা হোক বা অন্য কোনো কারণে হোক এই ধরনের বিভিন্ন কারণে ব্যথার কারণে যারা ব্যথা ওষুধ খেয়েছেন তাদের হিস্ট্রিতেও কিন্তু আমি দেখলাম যে তাদের কিন্তু এই কিডনি নষ্টের পেছনে এই গুলো আসছে তো তাদেরকে আমার পরামর্শ হচ্ছে যে দেখেন আপনারা অনেকেই হয়তো জানেন না যে ডায়াবেটিস হাইপ্রেশারের জন্য ডায়াবেটিস ইজ দ্য মাদার অফ ডিজিজ হাইপ্রেশারও কিন্তু আমরা জানি যে হাইপ্রেশারে রোগে দীর্ঘমেয়েদী ওষুধ খাচ্ছেন গ্যাস্ট্রিকের জন্য দীর্ঘমেয়েদি ওষুধ খাচ্ছেন বা দাদা জন্য দীর্ঘমেদী ওষুধ খাচ্ছেন কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন না এই রোগগুলোর জন্য হোমিওপ্যাথিতে খুব নিরাপদ চিকিৎসা রয়েছে যা দীর্ঘমেয়াদী সেগুলো আপনাকে কোনো পার্শ্ব দিতে আসবে না এছাড়াও দীর্ঘমেয়াদী সেবনও করতে হবে অর্থাৎ যেখানে আমরা জানি যে ডায়াবেটিস কোনো ডিজিজ বলা হয় বা বাদ ব্যথা যে আপনি যতদিন বাঁচবেন ততদিন এই ওষুধগুলো খেয়ে যেতে হবে এই কথাটা সঠিক নয় আপনি যদি হোমি ওষুধটা খান ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব দ্রুততম সময় এই রোগগুলো কিন্তু রিকভারি হওয়া সম্ভব যেখানে অন্য পদ্ধতিতে বলা হচ্ছে আমরা বলি যে ওষুধ রোগ হতে যেমন সময় লাগে সারতে ঠিক এরকমই সময় লাগবে সেটা সারতে কিন্তু একটু সময় লাগবে বাট এটা যে আনকিউরেবল নয় এটা আমরা প্রমাণ করে দেবো সে আপনি কিছু নরমাল ওষুধ আছে যেগুলো ওষুধ যদি আপনি সেবন করেন কখনোই আপনার এই ডায়াবেটিস হাই প্রেশার এবং পেইন কিলার খেতে হবে তাই তাইছিলাম তো যারা আসলে এই রোগ থেকে বাঁচতে বিশেষ করে কিডনি মতো ভয়াবহ রোগ থেকে যারা বাঁচতে চান তাদেরকে বলবো যে প্লিজ আপনারা এই পেন অন্যান্য মেডিসিন অ্যাভয়েড করে কোনো ওষুধগুলো দুই তিন মাস খান দেখবেন কত চমৎকার রেজাল্ট পাচ্ছেন এসব কারণ এবং শুধু রেজাল্ট পাচ্ছেন না আপনার সঙ্গে কোনো অ্যাফেক্ট পড়বে না ও এটার কারণে মেডিসিনের যে ইম্প্যাক্টগুলো আছে এই ইমফ্যাক্টগুলো কিন্তু আপনার পড়বে না কোনো ধরনের সাইড এফেক্ট আপনার সঙ্গে আসবে না এর চেয়ে ভালো সেফ নিরাপদ এবং মানে কি বলবো কষ্ট আপনার অনেক কমে যাবে এই জন্য সেটা হচ্ছে যে আমরা একটু মেডিসিন নিয়ে আলোচনা করি একদম ঠিক মানে খুব শর্টকাট করে যদি আলোচনা করি যদিও এভাবে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট হয় না হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট হয় এখন কিন্তু সিনটম অনুযায়ী যে আপনার যে ধরনের সিনটমস আসবে ঠিক সেই ধরনের ওষুধগুলো দিতে হবে তো অনেক ক্ষেত্রেই কিছু ক্ষেত্রে রোগীদের সাথে সব কিছু আমরা নিতে পারি না সিনটমস নিতে পারে না বা পজিশনগুলো নিতে পারে না তাদের জন্য স্পেসিফিক কিছু মেডিসিনের কথা আমি বলে দিচ্ছি যে তারা আপনারা অন্তত এই ওষুধগুলো খেয়ে দেখেন এক দুই মাস খেয়ে দেখেন দেখেন কত চমৎকার রেজাল্ট আসতে পারে সেটা হচ্ছে যে ডায়াবেটিসে যারা ভুগছেন দীর্ঘমেয়াদী ডায়াবেটিস হচ্ছেন তারা আপনি কোন সিমটমস যদি আপনাকে কাউকে না বলতে চান আপনি যে ওষুধগুলো খেতে পারেন সেটা হচ্ছে যে অ্যাসিড ফস খুবই চমৎকার একটা মেডিসিন এছাড়াও জিমনিয়া সিজিয়াম মেডিসিনগুলো আপনাকে খুব দ্রুত তম সময়ের মধ্যে এই ডায়াবেটিস রিকভারি করবে ছাড়া আপনি সিজিয়াম এবং জিমনিয়া মেডিসিনটা সেবন করেন এর সাথে অ্যাসিডফ আপনি থার্টি বা দুশো নিয়মিত সেবন করে জানেন সেটা দেখবেন খুব চমৎকার রেজাল্ট আছে স্পেসিফিক মেডিসিন আরও কিছু মেডিসিন আছে বা লক্ষণ ভিত্তিক যে কোনো মেডিসিনই আপনাকে এখান থেকে রিকোভারি করতে পারে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করতে হবে ব্যক্তি স্বতন্ত্র যে মেডিসিনগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করা যাবে বাট এই মেডিসিন যে অ্যাসিড ফস্ট সিজিয়াম এবং জিমনিয়া মেডিসিন কিন্তু আপনি নর্মালি যে কেউ ইউজ করতে পারেন এছাড়াও যেটা আছে সেটা হলো যারা হাই প্রেশারে হচ্ছেন দেহ ম্যাধি হাই প্রেশার আমি আপনি ডাক্তার বলেছে যে সারা জীবন আপনাকে খেতে হবে বলছি একটু স্টপ করেন স্টপ করে আপনি হল ওষুধ খান সেখানে হচ্ছে আর্নিকা বেলেটোনা এবং গোলোনায়ন এই মেডিসিনগুলো খুব চমৎকার গোলোনায়ন খুব আর্নিকাও খুব স্পেসিফিক মেডিসিন এছাড়া রাওফিয়া মাদার মেডিসিনটা আপনি নিয়মিত সেবন করেন দেখেন আপনি দুই মাস সেবন করেন বা এক মাস সেবন করেন দেখবেন খুব চমৎকার রেজাল্ট পাচ্ছেন এবং কোনো ধরনের হাই প্রেশারের ওষুধ আপনাকে আর কন্টিনিউ করতে হবে না আপনি এটা দুই তিন মাস পরেই দেখেন আপনি কত ভালোভাবে রিকভারি করছেন আবারও বলছি আর্নিকা বেলেটোনা এবং এবং এটার কারণে আপনারা কিন্তু অনেক সমস্যায় হচ্ছেন এবং বাস পর্যন্ত যে কিডনি এফেক্ট হচ্ছে এবং কিডনি নষ্ট হয়ে যাচ্ছে এটা একটু স্টপ করে আপনি ব্যথা পাইছেন আঘাত পাইছেন আপনি সাথে সাথে হোমিও ডাক্তারের কাছে যান নিয়মিতভাবে আর্নিকা মেডিসিন অর্থাৎ আমাদের এখানে আগাতে বিভিন্ন কদেশনের বিভিন্ন মেডিসিন রয়েছে তো এছাড়া স্পেসিফিক খুব স্পেসিফিক মেডিসিন হল আর্নিটা খুবই চমৎকার কাজ করে থাকে তো আপনারা এই মেডিসিনটা শুরু করতে পারেন আরনিটা মাদার ইউজ করতে পারেন এবং কোনো ধরনের পাশে যেটা মনে সাইড এফেক্ট থেকে বাঁচার জন্য এগুলো ওষুধগুলো আপনি কিন্তু নিতে পারেন এবং এটা খুব চমৎকার কাজ করে থাকে এছাড়া আমরা বললাম যে আমাদের লোকেশান এবং কজেশনের কারণে ওষুধটা চেঞ্জ হয় সময় যেমন ধরেন আমাদের শ্রাবণমন্ডলটা আঘাত করলে বা শুড়ি ফুটলে তখন মেডিসিনটা আলাদা হয়ে যায় কোনো পাখি কামড় দিলে তখন মেডিসিনটা আলাদা হয়ে যায় এরকম স্পেসিফিক কিছু মেডিসিন রয়েছে কিন্তু যে কোনো আঘাতের জড়িত ব্যথার কারণে প্রথম মেডিসিনটা হচ্ছে আনিকা এবং আনিকা থার্টি বা দুশো বা পর্যক্রম উচ্চ পাওয়ার পাওয়া যেতে পারে এছাড়া আনিকা মাদারের জায়গায় ইউজ করতে পারেন খুবই চমৎকার কাজ করবে তো সেটা আমি আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করলাম ভিউ সেটা হচ্ছে যে আপনি কিডনির মতো একটা এইরকম দামি অর্গানটাকে বিভিন্নভাবে ওষুধ খেয়ে নষ্ট করে ফেলছেন এছাড়াও আরেকটা কাজ করেন যারা হচ্ছে অনেকেই আছে যে যারা যৌন দুর্বলতার জন্য রাস্তার পাশ থেকে বা যে কোনো জায়গা থেকে নিয়মিত ওষুধ খাচ্ছেন এটাও কিন্তু আপনার কেডনিতে এফ্যাক্ট করবে তো এই বিষয়গুলোও কিন্তু সচেতন থাকবে তো এই জন্য আমি আপনাদের বড় সমস্যা থেকে বাঁচার একটা পথ দেখাই দিলাম এবং আপনারা যারা মনে করেন যে ডায়াবেটিস হাই প্রেশার কিলার ছাড়া কোনো ওয়ে নাই তাদের কিন্তু একটা পথ দেখিয়ে দিলাম আপনারা নিয়মিতভাবে যে কোনো রোগের জন্য নিয়মিত চিকিৎসা নিতে পারেন এবং এটা আপনাকে ভবিষ্যৎ ভয়াবহ জটিল রোগ থেকে হাফাজ করবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ